RG Kar আন্দোলনের মুখ তিন চিকিৎসকের বদলি ঘিরে তুঙ্গে বিতর্ক। কাউন্সিলিংয়ে পোস্টিং ছিল এক হাসপাতালে, কিন্তু পরে মেধা তালিকায় বদলে গেল সেই পোস্টিং। অভিযোগ উঠছে, আন্দোলনের নেতৃত্বে থাকার শাস্তি দেওয়া হচ্ছে দেবাশিস হালদার, অনিকেত মাহাতো এবং আসফাকুল্লাহ নাইয়াকে। দেবাশিসকে হাওড়া জেলা হাসপাতাল থেকে বদলি করা হয়েছে মালদার গাজলে, অনিকেত মাহাতোকে রায়গঞ্জে এবং আসফাকুল্লাহকে পাঠানো হয়েছে পুরুলিয়ায়। তাদের দাবি, কাউন্সিলিং এর মাধ্যমে যে পোস্টিং মঞ্জুর হয়েছিল, জয়নিং লেটারে সে হাসপাতালের নাম নেই। RG Kar আন্দোলনের অন্যতম মুখদের বিরুদ্ধে প্রতিহিংসার অভিযোগ উড়িয়ে দেওয়া যাচ্ছে না। জুনিয়র ডক্টরস ফ্রন্ট এর বদলির পেছনে রাজনৈতিক প্রভাব ও প্রতিহিংসার আশঙ্কা করে স্বাস্থ্য ভবনের কাছে লিখিত ব্যাখ্যা চেয়েছে। রাজ্যের চিকিৎসক মহলে এই ঘটনা ঘিরে প্রবল অসন্তোষ ও উদ্বেগের সঞ্চার হয়েছে।
পিছনে যে ঔদ্ধত্যটা আছে, এক্সাম্পল আমরা সেট হতে দেব না যে আপনি মেধার ভিত্তিতে কোনো কিছু পেলেন।
নতুন নতুন আপডেট পেতে subscribe করুন News Hub Daily.